সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা এই হাইব্রিড মাগুর মাছগুলো প্রতি শতাংশে কত পিস কালচার করতে পারবেন এবং এই মাছ চাষ করে কী ধরনের সফলতা অর্জন করতে পারবেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ওই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প খরচে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, যারা এই মাছগুলো আপনাদের পুকুরে কালচার করতে চাচ্ছেন অথচ জানেন না এই মাছগুলো প্রতি শতাংশে কত পিস দিতে হয়, সো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে পাঁচশো পিস মাছ কালচার করতে পারবেন। আমার হাতে যে পোনাটি দেখছেন এটি কিন্তু চকলেট কালার উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয় এবং অল্প দিনের ভিতরে বৃদ্ধি হয়, বা তিন মাস চাষ করে কিন্তু এই মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। যাদের পরিত্যক্ত পুকুর পড়ে আছে, মাছ চাষ করতে পারছেন না, তারা অবশ্যই এই মাছগুলো নিয়ে খুব সহজেই চাষাবাদ করতে পারবেন কোনো ধরনের খরচ ছাড়াই। এই মাছগুলো যে কোনো পরিত্যক্ত পুকুরে চাষাবাদ করা যায়, যে কোনো গ্যাসযুক্ত পুকুরে এই মাছগুলো কিন্তু খুব সহজেই চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা এই হাইব্রিড মাগুর মাছের সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের মাছের পোনা ও রেণু। আপনারা যারা অন্যান্য মাছের পোনা ও রেণু নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছ ক্রয় করতে পারবেন। সো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।